দেশের বিভিন্ন নদ নদীর পানি কমতে থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থার উদ্যোগে বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। সিলেট ও টাঙ্গাইল প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সিলেটে অভ্যন্তরীণ সব নদ নদীর পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে কুশিয়ারা নদীর পানি ফেঞ্চুগঞ্জ পয়েন্টে এখনও বিপদসীমার উপর দিয়েই প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসন থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী জেলার তেরোটি উপজেলার মধ্যে এখনও বন্যা কবলিত রয়েছে নয় উপজেলার চার লাখ তেষট্টি হাজার নয়শো সাতষট্টি জন মানুষ। আশ্রয়কেন্দ্র থেকে মানুষের বাড়ি ফেরা অব্যাহত থাকলেও এখনও আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন প্রায় ছয় হাজার মানুষ। জেলা ও উপজেলা প্রশাসনের পাশাপাশি আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। এদিকে নদ নদীর পানি কমতে থাকায় টাঙ্গাইল জেলার সার্বিক বন্যা পরিস্থিতিরও আরও উন্নতি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় পানি কমে যমুনা ও ধলেশ্বরী নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ঝিনাই নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শাখা নদীগুলোর পানি অনেক পয়েন্টে কমতে শুরু করেছে। বাসাইল উপজেলার ফুলকি, কাশিল ও কাঞ্চনপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের বন্যা কবলিত মানুষের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক সহায়তা কর্মসূচির আওতায় ত্রাণ সামগ্রী বিতরণ করছেন সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়। সীমা শারমিন, Bangladesh Television.